ভাই, আপনি আপনি লাস্ট ছবি কোনটা?
আমার লাস্ট ছবি মন তোর জন্য পাগল।
হ্যাঁ, এটা কত সালে?
এটা হইলে তেরো সালে, দুই হাজার তেরো।
আচ্ছা, এটা কি আহ, মানে এরপর আর কোনো ছবি ধরেন নাই?
না, এই তেরো সাল পর্যন্ত মুক্তি দেওয়ার পর আর কোনো ছবি ধরে নেই।
আপনি আহ, নতুন কি কি করতে চাচ্ছেন আপনি?
নতুন দেখি ভালোভাবে, তার তো বিগ বাজেটের ছবির দিন, এখন আর যেন তেন সিনেমা বানাইলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই।
এখন সামনে দেখি কি করা যায়, প্রজেক্ট যদি হয় অবশ্যই জানাবো। এবং
নাকি কোনো ইয়া জোয়ার চলতেছে, কোনো জোয়ার চলতেছে?
হ্যাঁ, যোগাযোগ চলতেছে, প্রথমে আলোচনা চলতেছে।
আপনি ছবি বানাচ্ছেন, ছবি তো বানা- বানানোটা মুখ্য উদ্দেশ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুখ্য উদ্দেশ্য।
আপনি ইয়া, আ- আ- বর্তমানে এই ইন্ডাস্ট্রি কি কীভাবে দেখতেছেন?
বর্তমান ইন্ডাস্ট্রি একটু খারাপের দিকেই যাচ্ছে, তবে আমার মনে হয় এই সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
দেশে একটি নির্বাচন হইলে, গণতান্ত্রিক সরকার যখন প্রতিষ্ঠা হবে, তখন তো এই সেক্টরের ব্যাপারে, সব সেক্টরের ব্যাপারেই অনেকগুলো মিনিস্টার থাকবে, গভর্নমেন্ট সরকারের একটা বাজেট থাকবে, যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, এবং বাংলা চলচ্চিত্রকে কিভাবে আরও প্রসার করা যায় এবং চলচ্চিত্রকে কিভাবে উন্নতি করা যায়।
হুম।
আমাদের সামনে যেমন আমরা এর আগে যৌথ প্রযোজনার ছবি করছি ভারতের সাথে, এবং আমাদের যৌথ প্রযোজনার ছবি তো পাকিস্তানের সাথে হতে পারে, ঠিক না?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা তো আমার তারা তাদের সাথে হতে পারে বা অন্য কোনো রাষ্ট্রের সাথে হতে পারে এবং চায়নার সাথেও হতে পারে, ঠিক আছে?
সেটাই। হ্যাঁ হ্যাঁ।
আন্তর্জাতিক ছবি যদি হয়, এইভাবে বিশ্বকে নিয়ে আমাদের সিনেমার মার্কেটিং করতে হবে। তাইলে আর এখন সবচেয়ে আপনি তো জানেন যে সিনেমা কিন্তু এখন দেশের বাইরেই হচ্ছে। যদি ভালো বাজেটের হয় তাহলে এরা ডিস্ট্রিবিউটর করছে দেশের বাইরে।
হ্যাঁ। হুম।
আমাদের দেশে সিনেমার হল সংখ্যা খুবই কম, কিন্তু এই দেশের হলের উপর আশা করে সিনেমা বানাইলে হবে না, বাহিরেও মার্কেটিং করতে হবে। এই ধরুন আমাদের এই যে যে ছবিগুলো শুনছি, পরাণ, সুড়ঙ্গ, তুফান, তারপরে প্রিয়তমা, তারপরে আরো যে ছবিগুলো আমরা দেখছি শান, এই মাদ্রাজি স্টাইল বা ওইদের স্টাইলে মানে প্রযুক্তিগতভাবে অনেক আগের না ছবিগুলো, তো এইগুলো কিন্তু বাহিরে নাকি চলছে এবং বাহির থেকে অনেক ইনকাম সোর্স আছে, এবং আবার এই ছবিগুলোই আবার ইউটিউবেও ব্যবসা করছে। হ্যাঁ, তাহলে আমার ওটা চিন্তা করতে হবে, প্রথম চিন্তা করতে হবে কাস্টিংটা একটু। আর কাস্টিং বলতে কি যারাই পুরান তাদেরকে নিয়ে বানাইতে হবে না। এখন যদি এক শাকিব খানের উপরে নির্ভর করে থাকে তাইলে তো আর শিল্পী তৈরি হবে না। আমরা অনেকেই দেখছি এক শাকিব এর পিছনেই দৌড়ায়।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, এটা ধরে।
এই জিনিসটা এইভাবে এখন থেকেই সবাই উদ্যোগ নিয়ে আমার মনে হয় বাংলাদেশের কিছু ছেলে মেয়েকে যার যার অ্যাঙ্গেল থেকে ই করে বিদেশি আর্টিস্ট নিয়ে, বিদেশি নায়িকা নিয়ে, এই যে বললাম পাকিস্তানের সাথে যৌথ প্রযোজনা হইতে পারে, তারপর ভারতের সাথে তো যৌথ প্রযোজনা হয়েছে, আরো অনেক রাষ্ট্রের সাথে যৌথ প্রযোজনা হইতে পারে, তুরস্কের সাথে হইতে পারে, ঠিক আছে?
হুম।
আন্তর্জাতিক সিনেমার মতো অ্যাকশন মুভি যে হোক বা রোমান্টিক ছবি হোক, এবং টিভির আর্টিস্ট, সিনেমার আর্টিস্ট, বাহিরের আর্টিস্ট মিলে যদি সিনেমা বানানো যায় তাহলে আমাদের সিনেমা মার্কেটিং পাবে বাংলাদেশ বাংলাদেশের বাইরে।
আপনি আপনি কোন ধরনের ছবি বানাতে পছন্দ করেন?
আমি এখন ভাই বাহিরের আর্টিস্ট বাংলাদেশের আর্টিস্ট মিলেই বানাইতে পছন্দ করি।
মানে কি রোমান্টিক না অ্যাকশন ছবি বানাতে?
Action, romantic action.
আচ্ছা, আপনি আপনার শুরুটা কিভাবে ফিল্মে, কত কত সালে?
আমার আমার ফিল্মে শুরু হয়েছে, আমি এর আগে মঞ্চ নাটক করতাম, কলাবাগানের ড্রামা ইউনিট ছিল আমাদের একটা সংগঠন, আমি কলাবাগানে থাকতাম এবং ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি উনিশশো অষ্টআশি সালে মেট্রিক পাশ করার পর নিউ মডেল ডিগ্রি কলেজে ভর্তি হই। ওইখানে আমি ছাত্রদল প্রতিষ্ঠা হয় আমাদের, আমার ওস্তাদ আবুল খায়ের ভুইয়া, তখন এই ছাত্রদলের আহ্বায়ক কমিটি হয়, আমি ওইটার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হই। রাজনীতির সাথে যোগাযোগ হয়ে যায়। তারপরে নব্বইতে সম্মেলনের মাধ্যমে আমানুল্লাহ আমান ভাই প্রধান অতিথি থাকে, খায়রুল কবির খোকন ভাই জিএস সে থাকে বিশেষ অতিথি, নাজিমুদ্দিন আলম ভাই থাকে বিশেষ অতিথি, আবুল খায়ের ভুইয়া থাকে প্রধান বক্তা। আমার সম্মেলনের মাধ্যমে আমি সিনিয়র সহসভাপতির দায়িত্ব বা দায়িত্ব পালন করি এবং নব্বই স্বৈরাচারী আন্দোলনে আমরা এই আমাদের রাজনীতির গুরু আমান ভাই, খায়ের ভাই, মিন্টু ভাই, আমি বলতেছি এদের সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত হইয়া রাজনীতির প্রতি একটাই হয়ে আগ্রহ জন্মে।
না আমি চাচ্ছি যে
তারপর সরকার, বিএনপি সরকার একানব্বইতে ক্ষমতায় আসে। কারণ আমার বাবা সিনেমার জগতে জড়িত, সে ফায়ার ইনচার্জে চাকরি করতো এবং সে মঞ্চ নাটক করতো, সরকারি চাকরি করতো। সে সিনেমায় সওদাগর ছবিতে অঞ্জুর বাবার ভূমিকা অভিনয় করছে, নরম গরমে মোরলের অভিনয় করছে।
ও হুম,
তার চলচ্চিত্রে আসা অনেক একালেক।
আপনার বাবার নাম কি এখানে? হ্যাঁ,
হ্যাঁ, সে তার সাথে আমি ক্লাস ফাইভে পড়ার সময়, সিক্সে পড়ার সময় হাফ প্যান্ট পরে এফডিসিতে আসছি। আমি এসে এফডিসি শুটিং দেখছি।
মানে আপনি কি সব পরিচালক হিসেবে আবির্ভূত হয়েছেন এটা?
হ্যাঁ, তারপরে আমি আমার বাবাকে যখন বললাম যে আমার কিছুই ভালো লাগে না, আমি যখন মঞ্চ নাটক করি তাহলে আমি সিনেমায় ঢুকবো, অভিনয় করবো। তুমি তো অভিনয় করা তো কাছ থেকে, আমার বাবা ইচ্ছা ছিল না সিনেমায় ঢুকানো। তারপর আমি আমার পীড়াপিড়িতি, আমি নাইনটি থ্রি নাইনটি টুর ছাত্র ছিলাম, এক বছর আমার গ্যাপ গেছে ডিগ্রিতে, ঢাকা কলেজ থেকে আমি নাইনটি থ্রিতে ডিগ্রি পাস করি। এই আমার পীড়াপিড়িতে আমার বাবা, বাবার বন্ধু, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার বাবাকে, আমার বাবার বন্ধু নূর মোহাম্মদ মনি আমার শ্রদ্ধেয় শিক্ষক, তার হাত ধরে আমি উনিশশো চুরানব্বই সালে সহকারী পরিচালক হিসেবে ক্ষমতার লড়াই ছবির মাধ্যমে কাজ শুরু করি।
হ্যাঁ, সহকারী। কয়দিনে কয়টা ছবিতে ইয়ে করেন?
আমি অনেকগুলো ছবি মনিবের সাথে আমি করছি, ক্ষমতার লড়াই, তারপরে ঘাটের মাঝি সুপারহিট, তারপরে ওই ঘাটের মাঝি লিডার, তারপরে অনেকগুলো নাম এখন বলতে আছে।
হুম,
তারপরে আমি সোহান রহমান সোহান ভাইয়ের সাথে করছি মা যখন বিচারক, অগ্নিসক্ষী।
আপনার আপনার প্রথম ছবি কোনটা?
আমার প্রথম ছবি হইলে আখি ইসে আমার পরিচালিত, আমি সহকারী পরিচালক হিসেবে বিশ পঁচিশটা ছবি করছি।
হ্যাঁ,
তারপরে আমি দুই হাজার চার সালে আখিরে আঘাত ছবির মাধ্যমে ডিরেক্টর হই। আমার সাথে আরেকজন আমার সহযোদ্ধা নাসিরুদ্দিন মিলন, দুজনে জুটি করে হানিফ নাসির দিয়ে শুরু করি। অমিত হাসান, প্রিন্স, নায়িকা পূজা, আহমেদ শরীফ, ইলিয়াস কোবরা। তারপর না, আমরা দুইজন হানিফ নাসির নামে, হ্যাঁ, দুই হাজার চারে।
এখন কি আপনি একাই ডিরেক্টর না? হ্যাঁ,
তারপরে দ্বিতীয় ছবি শুরু করি এ অপরাধী সন্তান, আলেকজান্ডার নদী, শাহিন আলম, ইলিয়াস কোবরা, তারপরে আরো কাবিলা, জেসমিন।
আপনি তো বিএনপি রাজনীতির সাথে বলুন,
আমি বলি এই অপরাধী সন্তান দুই হাজার আটে রিলিজ পায়। তখন আমার সহযোদ্ধা আবার তার ব্যবসায়িক কাজে চলে যায়। দুই হাজার তেরো সালে মুক্তি দেয় মন তোর জন্য পাগল।
আপনি তো বিএনপি রাজনীতির সাথে জড়িত, আপনি কি রাজনীতি বা চলচ্চিত্র কোনটাকে বেশি প্রেফার করবেন?
হ্যাঁ, আমি আসলে কি দেশ পরিচালনার জন্য, দেশের কাজ করার জন্য, সমাজের কাছে যাওয়ার জন্য সিনেমাটা কিন্তু রাজনীতির বাইরে না। এই আমাদের সিনেমা থেকে কিন্তু আমাদের চাষি ভাই রাজনীতি করছেন, আমাদের আমজাদ হোসেন জাসাস করেছেন, জাসাসের প্রতিষ্ঠাতা আহ্বায়ক, আমাদের গাজী মাজহারুল আনোয়ার সাহেব, আমার শ্রদ্ধার সাথে স্মরণ করি তাদের, তিনি কিন্তু বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক ছিলেন এবং উপদেষ্টা পরিষদ পরিষদের সদস্য ছিলেন চেয়ারপারসনের, ঠিক আছে।
হুম
তাই সিনেমার লোকেরা কিন্তু রাজনীতির বাইরে না। এবং বর্তমানে যারা আছে, আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই, সে জিয়াউর রহমান আমল থেকে সে রাজনীতি করে আসছে, সে এখন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক। হেলাল খান হিরো, সে রাজনীতি করতেছে, জাসাসের আহ্বায়ক। তারপর আরেকজনের কথা স্মরণ করি, মরহুম অসীমুল বারী রাজীব ভাই, সে কিন্তু সিনেমারই লোক, সে কিন্তু জাসাসের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, সে কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ত। হ্যাঁ, আমরা শরীফুদ্দিন দীপু আছে, তারপরে প্রযোজক দিদার এবং অনেকে আছেন, ফিরোজ আল মামুন ছিলেন।
শরীফ দীপু,
তবে রাজনীতির সাথে আমরা জড়িত, পাশাপাশি সিনেমাকে আমরা ভালোবাসি, পাশাপাশি আমরা রাজনীতি। রাজনীতি তো কোনো পেশা না, রাজনীতি হলে সমাজ সেবা করা।
বিএনপি যদি ক্ষমতা বিএনপি যদি ক্ষমতা আসে, আপনার সিনেমাটা কোন পর্যায়ে নিয়ে যেতে চান আপনারা?
না, আমরা সিনেমাটা সর্বজনীন, সর্বজনীন সিনেমা, যে রোমান্টিক, অ্যাকশন, সব ধরনের সিনেমাই হবে, আর্ট ফিল্ম হবে, সব হবে, এবং হলের সংখ্যা বাড়বে এবং বিদেশের সাথে কিভাবে মার্কেটিং আরো বেশি করা যায় এই চিন্তা ভাবনাটা আমাদের থাকবে।
Thank you মিলন ভাই, আপনাকে আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।